আসসালামু আলাইকুম, আমি আইফিক্সফাস্ট থেকে ফারিয়া।
আর আমি নুরুল হুদা তানভীর, আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টারে মেন্টর অ্যান্ড ট্রেনার হিসেবে আছি।
আমরা করছি আজও আগামীর ক্যারিয়ার, শেখাচ্ছি mobile রিপেয়ারিং। তেরোটি ব্যাচ আমরা সাফল্যের সাথে শেষ করতে পেরেছি।
কিন্তু কি দিয়েছি আমরা আমাদের প্রশিক্ষণার্থীদের জানতে চান?
আমরা নব্বই দিনে শিখাচ্ছি নিশ্চিন্ত পঁচিশ থেকে এক লাখ টাকা পর্যন্ত আয়ের পথ। যারা নব্বই দিনে শিখতে পারছে না তাদের জন্য রয়েছে এক্সট্রা ক্লাস।
দক্ষতা বেঁধে দিচ্ছি ইন্টার্নশিপ ও চাকরির সুবিধা, কম খরচে হোস্টেল ও খাবার সুবিধা, আন্তর্জাতিক মানের কোর্স কারিকুলাম। প্রশিক্ষক হিসেবে দিচ্ছি দেশের শীর্ষস্থানীয় ইন্ডাস্ট্রি এক্সপার্ট।
প্রত্যেক শিক্ষার্থীকে দিচ্ছি ফ্রি সফটওয়্যার এবং এনাফ লজিস্টিক সাপোর্ট। দিচ্ছি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ থেকে সরকারি সার্টিফিকেট পাওয়ার সুযোগ।
জানাচ্ছি কিভাবে পাবে বিনা জামানতে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণ সুবিধা।
আমরা এগিয়ে, আমরাই সেরা।
আমরা আইফিক্সফাস্ট।